নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি কাকরোল আর আলু দিয়ে মাছ রান্না করব। প্রথম অবস্থায় আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা দিয়ে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি কাকরোল আর আলু একসাথে ভেজে নেব। তোমরা চাইলে কাকরোল আর আলুটাকে আলাদা আলাদা করে ভেজে রান্না করে নিতে পারো। আমি একই সাথে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব নুন স্বাদ মতো, এরপরে দিব হলুদ, এরপরে দেব জিরের গুঁড়ো। সব গুঁড়ো মশলাটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নেব। এটাকে ভেজে নেব 8 থেকে 9 মিনিট মিডিয়াম আছে। এখন দিয়ে দেব 5 থেকে 4টে কাঁচা লঙ্কা। যখন পুরোপুরি ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেব এখানে গুঁড়ো লঙ্কা 1 চা চামচ। দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব যাতে করে এটা মজে যায়। তো ঢাকাটা সরিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি সবগুলিকে ভেজে নেব। ভাজা হয়ে আসলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে আমি মাছটা ঢেলে দেব। দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর আমি দেখব যে আলুটা আর কাঁকরোলটা সেদ্ধ হয়েছে কিনা। এভাবে চামচের সাহায্যে দেখব। দেখো আমার আলু আর কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে গরম মশলাটা দিয়ে আমি চুলা থেকে রান্নাটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। এভাবে খুব সহজে বাড়িতে কাকরোল আলু মাছ দিয়ে রান্না করে ফেলতে পারো।